একটা ইঁদুর এক কৃষকের বাড়িতে গর্ত খুঁড়ে সেই গর্তের মধ্যে বসবাস করত। একদিন সেই ইঁদুর দেখতে পেল সেই কৃষক বাজার থেকে একটি ইঁদুর মারার ফাঁদ নিয়ে এসেছে। সেই কৃষকের বাড়িতে আবার একটা কবুতর, একটা মুরগি আর একটা ছাগল ছিল। সেই ইঁদুর সর্বপ্রথম কবুতরের কাছে গিয়ে বলল, ভাই কবুতর, আজকে তো তোমার মালিক আমাকে মারার জন্য একটা ইঁদুর মারার ফাঁদ নিয়ে এসেছে। ইঁদুরের এই কথা শুনে কবুতর বলল, তাতে আমার কি? ওই ফাঁদ তো আমাকে মারার জন্য আনেনি, এনেছে তোমাকে মারার জন্য। এটা তোমার সমস্যা, তুমিই বোঝো। কবুতরের এই কথা শুনে সেই ইঁদুরটি নিরাশ হয়ে মুরগির কাছে গিয়ে ওই ইঁদুর মারার ফাঁদের কথা বলল। তখন মুরগিও একই কথা বলল, ভাই এটা তো তোমার সমস্যা, এর সাথে তো আমার কোনো সম্পর্ক নাই। মুরগির কথা শুনে সেই ইঁদুর আরো হতাশ হয়ে ছাগলের কাছে গিয়ে ওই ইঁদুর মারার ফাঁদটার কথা বলল। ইঁদুরের এই কথা শুনে ওই ছাগলটি হাসতে হাসতে বলতে লাগলো, ভাই তোমাকে মারার জন্যই আমার মালিক ওই ফাঁদ বাজার থেকে কিনে এনেছে, তাতে আমার কি সমস্যা? আমি তো খুবই আরামে আছি। সবার কথা শুনে ইঁদুরটি অত্যন্ত হতাশ হয়ে কৃষকের বাড়ি থেকে চলে গেল। এদিকে কৃষকের ঘরে পেতে রাখা ইঁদুর মারার ফাঁদের মধ্যে একটা সাপ আটকে গেল। রাতের অন্ধকারে ওই কৃষকের স্ত্রী ইঁদুর মনে করে যখনই ওই ইঁদুর মারার ফাঁদটাকে হাত দিয়ে ধরেছে, অমনি সাথে সাথে সাপটা কৃষকের স্ত্রীর হাতে কামড় বসিয়ে দিল। তখন কৃষক তার স্ত্রীকে বাঁচানোর জন্য হাকিম কবিরাজ নিয়ে আসলো। হাকিম সাহেব চিকিৎসা দিয়ে বললেন, এই সাপে কাটা রোগীকে কবুতরের স্যুপ খাওয়াতে হবে, তাহলে ইনশাআল্লাহ খুব দ্রুতই সে সুস্থ হয়ে যাবে। সেই কৃষক হাকিমের কথা শুনে তার স্ত্রীকে বাঁচানোর জন্য ওই বাড়িতে থাকা কবুতরটিকে জবাই করে স্যুপ বানিয়ে তার স্ত্রীকে খেতে দিল। এদিকে তার স্ত্রীর অসুস্থতার কথা শুনে আত্মীয় স্বজনেরা তাকে দেখতে আসলো। তখন ওই কৃষক বাড়িতে থাকা ওই মুরগিটাকে জবাই করে গোস্ত রান্না করে বাড়িতে আসা মেহমানদেরকে আপ্যায়ন করলো। আল্লাহর রহমতে কিছুদিন পর ওই কৃষকের স্ত্রী সুস্থ হয়ে গেল, যার কারণে ওই কৃষক খুশি হয়ে তার বাড়িতে থাকা ওই ছাগলটাকে জবাই করে এলাকার লোকজনদেরকে দাওয়াত করে খাওয়ালো। বুঝলে তো বন্ধুরা, কারো বিপদ দেখে যদি আমরা হাসি ঠাট্টা করি, কারো ব্যথায় যদি আমরা ব্যথিত না হই, তাহলে আল্লাহ তাআলা তাদেরকে ইঁদুরের মতো দূরে কোথাও সরিয়ে নিয়ে যাবে আর তাদের বিপদকে আমাদের উপর চাপিয়ে দিবে। আমাদের পরিণতি তখন ওই কবুতরের স্যুপের মতোই হবে।